কে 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 এবারে
ওয়েল শুনছেন ভূত এফএম ফ্রাইডে স্পেশাল নতুন এপিসোড, যেখানে আমাদের কাছে নতুন একটি ভৌতিক ঘটনা মেল করার মাধ্যমে আসছে, আর সেই ঘটনাটি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও যিনি আমাদেরকে ঘটনাটি শেয়ার করেছেন তার নাম জানাতে অনিচ্ছুক। এখন থেকে চাইলে আপনারাও প্রতি সপ্তাহে আমাদেরকে মেল করে আপনার ঘটনা পাঠিয়ে দিতে পারেন। এজন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমাদের ভিডিও DESCRIPTION বক্সে রয়েছে মেল আইডি, অথবা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারেন, লিঙ্ক ভিডিও DESCRIPTION বক্সে। আর আমাদের ভূত এফএমগুলো যেখান থেকে শুনছেন বা দেখছেন তারা আমাদেরকে বেশি বেশি করে সাজেশন দিন কীভাবে আমরা ভূত এফএমটিকে আরও অনেক বেশি উপরে নিয়ে যাব। তো বেশি কথা নয়, আমরা পাঁচ সেকেন্ডের ছোট্ট একটি বিরতি নিয়ে ফিরে আসছি আবার। Welcome back. পাঁচ সেকেন্ডের ছোট্ট একটি বিরতির পর ফিরে এলাম আবারও আপনাদের সাথে। আর যেখানে আমাদেরকে ঘটনাটি শেয়ার করা হয়েছে, জেলাটি হচ্ছে ময়মনসিংহ থেকে। যদিও যিনি আমাদের সঙ্গে ঘটনাটি শেয়ার করেছেন তার নাম জানাতে অনিচ্ছুক। তো তিনি আমাদেরকে যেভাবে লিখে পাঠিয়েছেন, আমি আমার ভাষায়, আমি আমার মুখ দিয়ে ঠিক সেভাবে বলার চেষ্টা করব। তো চলুন শোনা আসা যাক আজকের ঘটনাটি। তিনি লিখেছেন, যারা ভূত বিশ্বাস করেন না বা করতে চান না তাদেরকে আজকে একটা সত্য ভৌতিক ঘটনা শোনাবো। আমি সবসময় ঢাকা থেকে রাত্রে বাড়িতে যাই, কারণ ছুটি পাই কম। আবার চিন্তা করি রাত্রে চলে গেলে পরের দিন সকালটা বাসা থেকে শুরু করা যাবে। ছাত্র অবস্থায় ক্লাস শেষ করে রওনা হয়ে যেতাম। এখন অফিস শেষ করে সোজা মহাখালী, তারপর ময়মনসিংহ, হালুয়াঘাট, মোটামুটি ছয় ঘন্টার পথ। একদিন ক্লাস শেষ করে বাড়ি রওনা হলাম। আমার বাজার যেতে যেতে রাত বারোটা বেজে গেল। বাজারে গিয়ে দেখি সুভাষ, আমার বাল্যবন্ধু, আমাকে দেখে বলল, আমরা তো প্রতিদিন রাত্রে কদম তুলে আড্ডা মারি, তুই খেয়ে চলে আসিস। বাজারে আমার বাসা। বাসায় গিয়ে আম্মার সাথে কথা বলতে বলতে খাওয়া শেষ করে করলাম রাত একটার দিকে। বাজারে গিয়ে কাউকে পেলাম না, ভাবলাম হয়তো সবাই চলে গিয়েছে। আমি দুটো সিগারেট কিনে কদমতলি রওনা হলাম। বাজার থেকে কদমতলি প্রায় সিকি কিলোমিটার। তখন আষাঢ় মাস, আকাশে চাঁদ আছে, কিন্তু আষাঢ়ে মেঘ এবং চাঁদের আলো দুইটা মিলে একটা আলো আঁধারে খেলা চলছে। এই কালো অন্ধকার, আবার এই যেন ভরা পূর্ণিমা। একটা সিগারেট ধরে রাস্তায় হাঁটছি, কিছুটা ভয় লাগছে। এমন রাতে একা একা হাঁটলে ভূত প্রেতের কথা একটু বেশি মনে পড়ে। বামের ঘন জঙ্গল থেকে ঝিঝি পোকার শব্দ, একটা অদ্ভুত সুর যেন সৃষ্টি হচ্ছে। সেই সুরের তালে তালে নিজেকে নিয়ে খুব হারিয়ে যেতে ইচ্ছা করে। মাঝে মাঝে গভীর জঙ্গল থেকে দু একটি কাক বড্ড বেসুরে কাকা করে ডাকছে। মনে হচ্ছে এক মানুষ খেকো রাক্ষস যেন কলিজাটা ছিঁড়ে নিয়ে যাচ্ছে। আমি কদমতলির কাছাকাছি যে জায়গায় শ্মশানঘাটটা, ঠিক সেই জায়গায় চলে আসলাম। এখান থেকে আমাদের এই জায়গায় বসে আড্ডা দেওয়ার কথা ছিল, সেই জায়গাটা স্পষ্ট দেখা যাচ্ছে। আমি কাউকে দেখতে পেলাম না। মনের ভিতর একটা ভয়ও জেগে উঠল। এই কারণে গভীর জঙ্গলের পাশ দিয়ে পিছনে যাওয়ার ইচ্ছা করছে না, কারণ এই জায়গার বাম দিকে কংস নদী আর ডান দিকে খোলা মাঠ, যার ধরন গা শিরশির করা অন্ধকার ভাবটা এখানে নেই। আমি সোজা কদমতলি গিয়ে একটা সিগারেট ধরিয়ে নদীর ঢেউ দেখছি। ভয়টা কাটানোর জন্য একটু জোর করেই যেন অন্যমনস্ক হয়ে যেতে চাইলাম। মাঝে মাঝে কয়েকটা কলা গাছ নদী দিয়ে ভেসে যাচ্ছে। দূর থেকে মনে হচ্ছে কোনো লাশ ভেসে যাচ্ছে, মৃত প্রাণীর গন্ধে বমি হওয়ার কারণ। হঠাৎ একটি কান্নার শব্দ শুনতে পেলাম। কিছুটা ভয় পেয়ে গেলাম। আমার কাছ থেকে হাত বিশেক দূরে ঠিক আমার বাম দিকে তাকিয়ে দেখি একটি ঘোমটা দেওয়া মহিলা বসে আছে, আর ওইখান থেকেই কান্নার আওয়াজটা আসছে। ভয়ে আমার আত্মা চলে যাওয়ার জোগাড়। শরীর দিয়ে ঘাম পানির মতন বের হচ্ছে, যেন আমি কোনো ঝর্ণার নিচে দাঁড়িয়ে আছি। ডাকবো ডাকবো ভেবেও না ডাক দিয়ে সরাসরি সেখান থেকে বাসার জন্য রওনা হয়ে গেলাম। বাসায় গিয়ে হাত মুখ ধুয়ে শুয়ে পড়লাম। পরের দিন সকালে আম্মাকে সব ঘটনা খুলে বললাম। আম্মা বলল, সুভাষ তো ময়মনসিংহ গিয়েছিল তিন দিন আগে, সে তো আসবে আরও পরে। আমি তো অবাক, তাহলে সুভাষের চেহারা নিয়ে আমার কাছে কে বলেছিল কদমতলি যাওয়ার জন্য? শেষে আম্মা যা বলেছিল তা হলো, অষ্টআশি সালের বন্যার সময় নৌকা করে বরযাত্রী বউ নিয়ে যাওয়ার সময় কদমতলির নৌকা ডুবে যায়। সবাই তীরে উঠতে পারলেও কনে উঠতে পারেনি। সেই থেকে এখনও মাঝে মাঝে কনেকে কদমতলিতে কাঁদতে দেখা যায়। আর এই ঘটনাটি এখনও অনেকে দেখেছে। ওয়েল, শুনলাম উইয়ার্ড একটি সত্য ভৌতিক ঘটনা। আর যিনি আমাদেরকে ঘটনাটি লিখে পাঠিয়েছেন তার কাছে আসলে কে এসেছিল তার বন্ধুরূপ নিয়ে, আর তার উদ্দেশ্যটা কী ছিল সেটা আমাদেরকে অবশ্যই জানিয়ে দিতে পারেন। আর প্রতি সপ্তাহে আমাদের ফ্রাইডে স্পেশাল এপিসোডগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা গল্প লিখে পাঠাতে যাচ্ছেন আমাদের ভিডিও DESCRIPTION বক্সের মেল আইডি অথবা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারেন, সেটার লিঙ্কও আমাদের ভিডিও DESCRIPTION বক্সে রয়েছে। দেখা হচ্ছে পরের সপ্তাহে নতুন একটি স্পেশাল এপিসোডের সঙ্গে।